রাজ্যের সাথে সাথে শিল্পাঞ্চলে মঙ্গলবার পালিত হলো মা বিপত্তারিণী পুজো। এই দিন শিল্পাঞ্চলে বিভিন্ন মন্দিরে পুজো পাঠ শুরু করা হয়। যে সকল ব্রতীরা রয়েছে তারা সকালে মন্দিরে গিয়ে পুজো দেন। পুজোকে কেন্দ্র করে বিভিন্ন মন্দিরে বহু ভক্তদের উপস্থিত লক্ষ্য করা যায়।
কি নিয়ে এটা পুজো?
আজকে এটা বিপত্তারিণী মা দুর্গা, শ্রী শ্রী মা দুর্গার পূজা। শিবের কাছে এক মুচিনি এনে ইয়েকে আমাদের দুর্গাকে একে গোমাংস দিয়েছিল, যে সেইটা সবাই পূজারা গিয়ে আপনার রাজবাড়ি গিয়ে রাজাকে বলে দেয় যে গোমাংস নিয়ে এসে মা ওটাকে ভক্ষণ করবে। ওটা পুজো করতে করতে মা দুর্গা বিপত্তারিণী দুর্গা পুজো করতে করতে ওটা মাংসটা গোমাংসটা ওটা পুষ্প হয়ে যায় না যা, আর সেই থেকে মা বিপত্তারিণী দুর্গা পৃথিবীতে প্রচলন হয়।
আচ্ছা, সকাল থেকে কি কি হলো আজকে?
আজকে সকালবেলা থেকে লোকের সমাগম, যতই মেয়েদের এদের পুরুষ মানুষের সবারই সমাগম হলো।
কতজন আসে এখানে পুজো করতে?
এখানে মোটামুটি 1,500-2,000 লোকের সমাগম হয়।
আপনার নাম?
উদয় ব্যানার্জি।